তৎকালীন ফাইন্যান্স মিনিস্টার নিজেই স্বীকার করেছে আমাকে এটা দলীয় বিবেচনায় দিতে হচ্ছে। আপনি ইউনিভার্সিটিগুলো থেকে টাকা লুটপাট করে প্রাইভেট ইউনিভার্সিটির নামে এই যে ইন্স্যুরেন্স কোম্পানিগুলো দলীয় বিবেচনায় দেওয়া হয়েছে, দলের লোকজনকে দিতে হবে, এই জন্য কি ইন্স্যুরেন্স কোম্পানি দিতে হবে? এই জন্য কি ব্যাংক দিতে হবে? ব্যাংকিং সেক্টরে একই অবস্থা, ব্যাংকের পর ব্যাংকের পর ব্যাংক দিয়ে গেছে। তৎকালীন ফাইন্যান্স মিনিস্টার নিজেই স্বীকার করেছে আমাকে এটা দলীয় বিবেচনায় দিতে হচ্ছে। এই জন্য জবাবদিহিতা ফিরিয়ে আনতে হবে। যেমন সরকারের জবাবদিহিতা ফিরিয়ে আনতে হবে, নির্বাচিত সরকারের মাধ্যমে আপনার কোম্পানিগুলোতেও জবাবদিহিতা আনতে হবে, অ্যাকাউন্টেবিলিটি থাকতে হবে। অ্যাকাউন্টেবিলিটি, জবাবদিহিতা ছাড়া কোনো দেশ চলতে পারে না, কোনো প্রতিষ্ঠান চলতে পারে না। এই বিবেচনাগুলোকে আমাদের মাথায় রাখতে হবে আগামী দিনের জন্য। আপনি ইউনিভার্সিটিগুলো থেকে টাকা লুটপাট করে প্রাইভেট ইউনিভার্সিটির নামে ইউনিভার্সিটি করেছে, প্রাইভেট ইউনিভার্সিটি, এখানে এটা কোনো লাভবান প্রতিষ্ঠান না। এটা আপনি শিক্ষানুরাগী হিসাবে বিনিয়োগ করবেন দেশের মানুষের শিক্ষার জন্য। সেইখানে পর্যন্ত ইউনিভার্সিটিগুলোতে টাকা পয়সা লুটপাট করে নিয়ে গেছে। আর ইউনিভার্সিটি পর ইউনিভার্সিটি পারমিশন দিয়ে এদেরও কিন্তু কোনো জবাবদিহিতা নেই। সুতরাং আগামীর বাংলাদেশ গড়তে হলে প্রথমে জবাবদিহিতার আওতায় সকলকে আসতে হবে। পপুলার ইন্স্যুরেন্স কোম্পানির প্রতি আমার অনুরোধ, আপনারা এই কথাগুলো অবশ্যই আমরা সততার সাথে চালিয়েছেন আমার বিশ্বাস, কিন্তু আগামী দিনে এই কমপ্লায়েন্সগুলো, এই জবাবদিহিতার বিষয়গুলো আপনার বিমাকারীর নিরাপত্তার জন্য, আপনার কর্মচারীদের নিরাপত্তার জন্য, কোম্পানির কে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনাদেরকে অবশ্যই এই সমস্ত জায়গায় মনোযোগী হতে হবে সবাই।